নমস্কার, আমি সিঞ্জিনী আর আপনারা রয়েছেন ক্যালকলিং লাইভে। রোজ দিনের মতো রাজনীতির রোজ দিনের চালচিত্র নিয়ে আমরা হাজির। আজ সারাদিন কোথায় কি ঘটেছে সম্পূর্ণটার আপডেট আমরা আপনাদের দেব। আমাদের সঙ্গে থাকুন। যাদবপুরের ঘটনা নিয়ে কথা বলবো, Epic number, ভোটের Epic number নিয়ে কথা বলবো। এপিক নাম্বারে মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক দল যে বলছে যে নির্বাচন কমিশনের যে হস্তক্ষেপ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আলোড়ন তোলার জন্য, এইটাকে একটা নৈতিক জয় বলে দেখার চেষ্টা হচ্ছে। আদৌ কি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয়? এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শেষের দিকে আলোচনা হবে এটা নিয়ে। প্রথমে আমরা যাদবপুর নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। যাদবপুরে আজকে কি কি ঘটনা ঘটলো দেখা গেল। আহত ছাত্র ইন্দ্রানুজের সঙ্গে দেখা করতে যাদবপুর থানার পুলিশ আধিকারিকরা হসপিটালে গিয়ে পৌঁছালো। প্রথমে দেখা গিয়েছিল ইন্দ্রানুজের ইমেল মারফত যে এফআইআর ইন্দ্রানুজ দায়ের করেছিল সেই এফআইআর নেয়নি পুলিশ। তারপর হাইকোর্টের হস্তক্ষেপে আমরা দেখেছি এফআইআর গ্রহণ করতে বাধ্য হয়েছিল পুলিশ। আর এবার যাদবপুর থানার পুলিশ যেতে বাধ্য হলো ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করতে, ইন্দ্রানুজের সঙ্গে কথোপকথনে। তাছাড়াও ওম প্রকাশ মিশ্র, যে অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল আরেকজনকে গাড়িতে ধাক্কা দেওয়া, সেই অধ্যাপকের কাছেও পুলিশ গিয়ে পৌঁছালো তারও বয়ান রেকর্ড করার জন্য। যাদবপুর কাণ্ডের আরো বেশ কিছু অগ্রগতির কথা আপনাদের জানাবো। ইন্দ্রানুজের বাবা আমরা দেখেছি বিভিন্ন সময় মিছিলে হেঁটেছেন, ছাত্রছাত্রীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে মিছিলে হেঁটেছেন। তিনি যেমন ইন্দ্রানুজের এই যে ঘটনা, এই ঘটনার প্রতিবাদ যেমন তিনি করছেন, তার সঙ্গে সঙ্গে তার সুর কিন্তু শাসক দলের বিরুদ্ধে যে ছাত্রছাত্রীদের যে একেবারে এক্সট্রিমিস্ট একটা সুর ছিল, সেই সুরও কিন্তু আবার দেখা যায়নি ইন্দ্রানুজের বাবার গলায়। তিনি কিন্তু বরাবরই একটা মধ্যপন্থা নিয়ে চলছেন, আর সেই মধ্যপন্থারই একটা রূপ দেখা গেল আজকে যখন তিনি গেলেন অসুস্থ ভিসি ভাস্কর গুপ্তর সঙ্গে দেখা করতে। আজকে ভাস্কর গুপ্তর জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে ইন্দ্রানুজের বাবা তাকে একটা ফুলের তোড়া উপহার দিলেন, জন্মদিনের শুভেচ্ছা জানালেন, সঙ্গে সঙ্গে তিনি সুস্থ দ্রুত আরোগ্য কামনা করলেন। আর সঙ্গে সঙ্গে ভাস্কর গুপ্ত আশ্বাস দিলেন ইন্দ্রানুজের চিকিৎসার যাবতীয় খরচ নেবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এই আশ্বাসও আসলো।
তার ফলে এই গোটা ঘটনা মিলিয়ে যাদবপুর কিন্তু নরমে গরমে সমস্ত দিক মিলিয়ে যাদবপুরের ঘটনা এখন গতি প্রকৃতি কোন দিকে এগোবে সেটা বোঝা যাচ্ছে না। আরও আপনাদের জানিয়ে রাখি, সৃজন ভট্টাচার্য যিনি সিপিএম নেতা, তাকে পুলিশ তলব করেছিল। আজ 6টার সময় সৃজন ভট্টাচার্যের থানায় গিয়ে হাজিরা দেওয়ার কথা। সেখানে তার থেকে সমস্ত তদন্তের সমস্ত সাহায্য, তার যাবতীয়, তার কাছে যত ফুটেজ রয়েছে, যাবতীয় যা তথ্য রয়েছে, সেই তথ্য তাকে পুলিশকে দিয়ে সাহায্যের জন্য আজকে সৃজন ভট্টাচার্য যাবেন পুলিশের সঙ্গে দেখা করতে। এই যে যাদবপুরের ঘটনার নানান রকম দিক আমরা দেখলাম, তারই সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ দিক আপনাদের বলবো যে আমাদের যিনি রাজ্যপাল তিনি আচার্য সিভি আনন্দ বোস, তিনি কিন্তু গতকাল উপাচার্যদের সঙ্গে বৈঠক সারলেন। আর এই বৈঠক কিন্তু এই যাদবপুর প্রেক্ষিতে একটা বেশ গুরুত্বপূর্ণ ঘটনা। কেন বলছি? তার কারণ এই যে যাদবপুর ইস্যুতে, এই ইস্যুটার মূল কারণ কি ছিল? আমরা শুনেছি যে ছাত্রদের তরফে মূল দাবি ছিল যে নির্বাচন হচ্ছে না, ছাত্র ইউনিয়ন নির্বাচন হচ্ছে না, এটা ছিল মূল ইস্যু। এবং তারও সঙ্গে সঙ্গে আরও যে দাবি ছিল যে বহুদিন ধরে যাদবপুরে কোনো স্থায়ী উপাচার্য নেই, যাদবপুর মানে এক অর্থে অভিভাবকহীন হয়ে পড়েছে। এইটা ছিল তাদের আরও একটা দাবির অংশ। তাদের দাবি পেশ করার কোনো জায়গা নেই, তাদের এত অভাব অভিযোগ যেগুলো পেশ করার কোনো নির্দিষ্ট জায়গা নেই, কারণ উপাচার্য কোনো স্থায়ী উপাচার্য নেই। আর এই উপাচার্য নিয়োগ যে বন্ধ আছে সেই নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আগে সরব হতে দেখা গিয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগের তীর ছুঁড়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রাজ্যপালের দেখা কর্তব্য, কিন্তু রাজ্যপাল সঠিক পদক্ষেপ নিচ্ছেন না এই উপাচার্য নিয়োগের ক্ষেত্রে। গতকাল রাজ্যপাল উপাচার্যদের সঙ্গে বৈঠক সারলেন। আর এই বৈঠকের পর রাজ্যপাল বলছেন যে তিনি দুটো বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার আবেদন বা আলোচনার একটা পরিসর তিনি চাইছেন। অবশ্য সেই দুটো বিষয় কি তা খোলসা করে তিনি বলেননি, তবে একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তা হলো যাদবপুর বা বিভিন্ন শিক্ষা কেন্দ্রে যে নেশার একটা চর্চা হয়েছে তার বিরুদ্ধে একটা আলোচনা হয়েছে। নেশার চর্চা হচ্ছে, তাছাড়াও শিক্ষাঙ্গনে যে নানান কিছু যে শিক্ষাঙ্গনে যা কিছু হওয়া উচিত নয় এমন কিছু চলছে, সেই নিয়ে একটা চর্চা কিন্তু হয়েছে রাজ্যপাল এবং উপাচার্যদের মধ্যে। আর এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে যে রাজ্যপাল আলোচনা চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তবে এই দিকটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিক হতে পারে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপালের এই স্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে কথাবার্তার একটা পরিসর তৈরি হয়। সেক্ষেত্রে হয়তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই যে অভিভাবকহীনতা, সেই ব্যাপারটা খানিকটা কাটলেও কাটতে পারে। এই যে যাদবপুর কাণ্ড, যাদবপুর কাণ্ডে কিন্তু নানান রকম দল নানান রকম অভিযোগ করছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সুর উঠে আসছে। আমরা যদি দেখি মূল এই মুহূর্তে যে তরজাটা যে জায়গাতে আটকে আছে সেটা খানিকটা কেমন যেন মনে হচ্ছে ডিম আগে না মুরগি আগে, মানে কারা আগে আক্রমণ করেছিল, টিএমসিপি আগে আক্রমণ করেছিল না বাম অতিবাম ছাত্ররা আগে আক্রমণ করেছিল, মানে এক পক্ষ আরেক পক্ষ দুই পক্ষ একে অপরকে ভিডিও ফুটেজ, তথ্য ইত্যাদি ছোড়াছুড়ি করে মানে এইটাই প্রমাণ করার একটা উদ্যোগের জায়গা দেখা যাচ্ছে যে কোন পক্ষ আগে আক্রমণ করেছিল। সেই জায়গা থেকে আমরা যদি গোটা ব্যাপারটা একটা লার্জার অ্যাসপেক্ট থেকে দেখি, তাহলে কোথাও গিয়ে মনে হচ্ছে যে সমস্ত পক্ষের যেন সংবেদনশীলতার জায়গা বা দায়িত্ববোধের জায়গা, নৈতিক দায়বদ্ধতার জায়গাটা একটুখানি বাড়ানো প্রয়োজন। যেমন ছাত্রদের তরফ থেকে যেমন দাবি করা হয়েছে যে তারা যেগুলো পাচ্ছে না সেগুলো তাদের নৈতিক অধিকার, কিন্তু তারা পাচ্ছে না, সেই জন্য তাদের তো বিক্ষোভ করার কথা নয়, এটা তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর শোনার কথা বা শিক্ষামন্ত্রীর এইগুলো সম্পর্কে অবগত থাকার কথা, এবং শিক্ষাক্ষেত্রে এই বিষয়গুলো হওয়াই উচিত নয়। যেমন ধরুন নির্বাচন, ছাত্র ইউনিয়ন নির্বাচন, তাছাড়াও বিভিন্ন যে সায়েন্সের স্টুডেন্ট বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, এদের দাবি ছিল যে তাদের ল্যাবের পরিকাঠামো একদমই ভালো নয় এবং বিভিন্ন ক্ষেত্রে যে অর্থ সাহায্য সেই জায়গাগুলো নিয়ে তাদের একটা অভিযোগের জায়গা ছিল। তো এই শিক্ষা পরিকাঠামোর যে অবনতি, তারা যে প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে তাদের যে যুদ্ধ করতে হচ্ছে, এই ব্যাপারটা তো শিক্ষামন্ত্রীর জানার কথা ছিল, কিন্তু সেটা জানানোর জন্য তাদেরকে বিক্ষোভ বা হামলা এই ব্যাপারটার মধ্যেই তো যাওয়ার কথা নয়। এইদিকে এইটা যেমন একটা প্রশ্ন উঠে আসছে, উল্টো দিকে আরো একটা প্রশ্ন উঠে আসছে যে যদি এমন কোনো বিক্ষোভ, এমন কোনো অভিযোগের জায়গা থেকেও থাকে, তাহলেও কি কেউ হামলা করতে পারে? মানে ধরুন এই যে ওয়েবকুপার যে বৈঠক চলছিল এবং শিক্ষামন্ত্রী আসবেন, এটা বহুদিন ধরে প্রি প্ল্যান্ড ছিল। তো ওয়েবকুপার বৈঠকে গিয়ে প্রথমেই অভিযোগ আসে যে বাম, অতি বাম ছাত্রগোষ্ঠীর তরফে একটা ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছিল ওয়েবকুপার বৈঠকের সামনে। তো সেই ব্যানার নিয়ে একটা গোলমাল গোলযোগ তৈরি হয়, কারণ সেই ব্যানার সেখানে চায়নি তৃণমূলের ছাত্ররা। সেই জায়গা থেকে একটা গোলমালের জায়গা তৈরি হয়। সেখানে অপর পক্ষের দাবি, তৃণমূলের দাবি যে এটা ওয়েবকুপার একটা অধিবেশন, সেখানে অন্য ছাত্রদের ব্যানার লাগাতে দেওয়া হবে কেন? যদি সেই দাবিটা থেকে থাকে তাহলে সেটা ন্যায্য দাবি। সেই দিক থেকে তাদের দিক থেকে প্রশ্ন আসছে, একটা অধিবেশনে মানে বিক্ষোভ করবার জন্য একটা অধিবেশনের মধ্যে কেন ঢুকে পড়তে হবে বা হামলা চালাতে হবে? হামলা করা ছাড়া কি আর অন্য কোনো পথ ছিল না? এই প্রশ্নটা উঠে আসছে। আবার ছাত্রছাত্রীদের তরফেও এটাও বলা হচ্ছে যে তারা শান্তিপূর্ণ বৈঠক চেয়েছিল, কিন্তু শিক্ষামন্ত্রী তাদের কথাকে কোনো রকমভাবে গুরুত্ব না দিয়ে চলে গিয়েছিলেন এবং প্রথমে অন্য দরজা দিয়ে ঢুকেছিলেন এবং তারপর তিনি তাদের অভাব অভিযোগগুলো না শুনে বা অল্প কিছুটা শুনে তড়িঘড়ি উঠে পড়েছিলেন গাড়িতে আর গাড়ি চালিয়ে হু হু করে বেরিয়ে গিয়েছিলেন। তো এই যাবতীয় অভিযোগ পাল্টা অভিযোগ এইগুলো চলছে, কিন্তু এর কিন্তু কোনো শেষ নেই। এক একটা ইস্যু তৈরি হয় পশ্চিমবঙ্গ রাজ্যে বা যে কোনো একটা রাজনৈতিক ইস্যু তৈরি হয়, আমরা দেখতে পাই তার কিন্তু কোনো সমাধান সূত্র বেরোয় না, তার কিন্তু কোনো শেষ নেই। মানে কে কোথায় কি করেছিল তার কোনো পূর্ণাঙ্গ তদন্ত হয় না এবং তার কোনো সঠিক শাস্তি পূর্ণাঙ্গ তদন্তের পর সঠিক তদন্ত করে অভিযোগ মানে অভিযুক্তকে সঠিকভাবে অভিযুক্তকে নিরপেক্ষভাবে নির্বাচন করে শাস্তি, এই গোটা ব্যাপারটা কিন্তু কোনো ইস্যুতেই হয় না। আরজিকর ইস্যু নিয়ে এখনো মানুষের প্রচুর অভিযোগ, প্রচুর বিচার না পাওয়ার হতাশা তো এখনো চলছে। এরকম এক একটা ইস্যু সামনে খাড়া হয়, সেটা নিয়ে কিছুদিন চলতে থাকে এবং তারপর সেটা আবার কোনো না কোনোভাবে ধামাচাপা পড়ে যায় আর আরও একটা নতুন ইস্যু আসে। এটাই হচ্ছে রাজনৈতিক কি বলা যায়, এটাই রাজনীতির একটা বড় খেলা বা রাজনীতির একটা বড় অঙ্গ। রাজনীতিকে দেখতে গেলে বোধহয় এটাকেই অবজার্ভ করাটা জরুরি, তাছাড়া আর বোধহয় কোনো অপশন বা উপায় নেই। এবার আসবো ভোটের প্রসঙ্গে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা এই যে অভিযোগ ভুতুড়ে ভোটার নিয়ে, সেই অভিযোগ তোলার পরে নির্বাচন কমিশন গতকালকে একটা বিবৃতি দিয়েছে। বিবৃতি দিয়ে জানিয়েছে Epic number নিয়ে যে গোলমালের কথা বলা হচ্ছে, Epic number তারা ইউনিক Epic number সকলকে প্রোভাইড করবে, আর সেটা 3 মাসের মধ্যে। Epic number আগে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করেছেন যে দুটো একই ব্যক্তি, দুটো Epic number রয়েছে, যেখানে ইউনিক Epic number হওয়ার কথা নির্বাচন কমিশন বলছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিযোগ ছিল সেটা হচ্ছে যে Epic নাম্বারে গোলযোগ। কেমন গোলযোগ? ডুপ্লিকেট Epic number, অর্থাৎ দুজন ব্যক্তি তাদের একই Epic number. এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে আশঙ্কা করা হচ্ছিল যে সেখানে একটা ভোটের কারচুপি ঘটতে পারে, কারণ একজন বাইরে থেকে মানে ভুয়ো ভোটার নিয়ে এসে সেখানে বিজেপি ভোটে গরমিল করতে পারে, এমনটা আশঙ্কা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেই জায়গা থেকে Epic number নিয়ে এতখানি আলোড়ন শুরু হয়েছিল। কিন্তু নির্বাচন কমিশন তার পরবর্তীকালে এই যে পদক্ষেপ নিলেন যে 3 মাসের মধ্যে ইউনিক Epic number দিতে হবে, এটা আপাতভাবে দেখলে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন একটা নৈতিক জয়, কিন্তু আদৌ কি তাই? দেখুন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশন একটা কথা স্পষ্টভাবে বলছে তাদের বিবৃতিতে, কি বলছে সেটা আমি একবার পড়ে শোনাবো আপনাদেরকে। বলা হচ্ছে যে irrespective of an EPIC number, an elector who is linked to the electoral poll of a particular polling station can hit his vote at that polling station only and nowhere else. মানেটা আপনাদেরকে বুঝিয়ে দিই। মানেটা হচ্ছে যে Epic number কিন্তু ম্যাটার করছে না, Epic number যাই থাকুক না কেন ওই ব্যক্তিকে কিন্তু তার জন্য নির্ধারিত যে পোলিং স্টেশন বা বিধানসভা ভোট কেন্দ্র, তার জন্য নির্ধারিত যে বিধানসভা ভোট কেন্দ্র, তাকে কিন্তু সেখানেই ভোট দিতে হবে, সে আর অন্য কোথাও ভোট দিতে পারবে না।
এটা কিন্তু নিয়ম। তার ফলে যদি একই এপিক নাম্বারে দুজন ভোটার থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভোটে কারচুপি হওয়ার কথা নয়, এটাই নির্বাচন কমিশন বলছে। তার ফলে কি দাঁড়ালো ব্যাপারটা, ঠিক দুয়ে দুয়ে চার করে নিয়েছে তৃণমূল বা শাসক দল। মানে কি দাঁড়ালো, এই যে নির্বাচন কমিশন এখন নড়ে চড়ে বসেছে, এই ব্যাপারটাকে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা ওই প্রশ্ন বা ওই আলোড়নের একটা ফলাফল হিসেবে দেখানোর চেষ্টা করছে তৃণমূল শাসক দল। কিন্তু আদতে নির্বাচন কমিশন যদিও বা ওই ঘটনার পরে নড়ে চড়ে বসে থাকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন তোলার পরে নড়ে চড়ে বসে থাকে, তা হলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের করা ওই আশঙ্কা যে এপিক নাম্বার একই মানুষ, একই এপিক নাম্বার দুজন মানুষের, এটা কিন্তু ভোটে কারচুপির একটা প্রসেস বা একটা পদ্ধতি হতে পারে না। এই জায়গা থেকে এই প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা নৈতিক জয় বলে দেখা যাবে কিনা, এই প্রশ্নটা উঠে আসছে বিভিন্ন মহল থেকে। আজকের আমাদের ক্যালকলিং লাইভ আমরা এখানেই শেষ করব। আজকের এই লাইভে আপনারা কতখানি ইনফরমেশন পেলেন বা আপনাদের কতখানি ভালো লাগলো বা লাগলো না, এই সমস্ত মতামত আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। আরও জানান আপনারা কি ধরনের আলোচনা এই লাইভ থেকে আশা করছেন, আপনাদের আগ্রহের জায়গাগুলো কি, তাহলে কিন্তু আমাদেরও উপকার হবে, আমরাও জানতে পারবো আপনাদের মধ্যে রাজনৈতিক সচেতনতার জায়গাগুলো এবং আপনারা আপনাদের মতামতগুলো, সাধারণ মানুষ কি ভাবছে সেই জায়গাগুলো কিন্তু আমাদের কাছেও পরিষ্কার হবে। তার ফলে আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান এবং সেই মতামত থেকেও কিন্তু প্রশ্ন কিছু থাকলে বা কোনো তাৎপর্যপূর্ণ প্রাসঙ্গিক কিছু যদি উঠে আসে, সেইগুলো নিয়ে কিন্তু আমরা লাইভে আলোচনায় আসব। আজকের লাইভটা এই পর্যন্তই। সকলকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকুন আর দেখতে থাকুন ক্যালকলিং টিভি।